দুধে ভেজানো চুষি পিঠা তো সবাই খেয়েছে, এইভাবে তেলে ভেজা চুষি পিঠা যারা যারা খাননি খেয়ে দেখবেন। আসলে এই পিঠাটাকে কিন্তু অনেকেই অনেক নামে বলে সেমাই পিঠা, আমরা কিন্তু এটাকে সোয়াই পিঠা বলি। চলুন দেখি কি লাগে এই সোয়াই পিঠাটা বানাতে। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগত। এখানে দেড় কাপ সুজি নিয়ে নিলাম, দানাদার সুজি। তারপর কিন্তু সুজিটা ব্লান্ডার করে নিতে হবে। সুজি ব্লান্ডার করা হয়ে গেলে এখানে আমি আগে থেকে জাল করা দেড় কাপ গরুর দুধ নিয়ে নিলাম। তারপর এখানে অল্প লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে কিন্তু লবণটা দিলে খেতে ভালো লাগে। দুধে বলক আসলেই কিন্তু ব্লান্ডার করা সুজিটা দিয়ে দিব, দিয়ে নাড়তে হবে, সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে। সুজি কিন্তু অনেক দ্রুত জমাট বেঁধে যাবে। এইভাবে কিন্তু নেড়ে ছেড়ে ডোটা বানিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু গরম গরম মেখে নিতে হবে, হাত দিলে যাতে সহ্য হয় এরকম গরম কিন্তু মেখে নিতে হবে। দেখুন, তারপর কিন্তু আমি দুই চামচ ঘি দিয়ে হাত দিয়ে ডলে ডলে কিন্তু এটা মথে নিলাম। এরকম সফট একটি ডো হবে। ডো বানানো হয়ে গেলে দেখুন একটি কিচির সাহায্যে কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু চুষি পিঠা বানানো যায় না, অনেকেই কিন্তু দেখি এইভাবে বানিয়ে ফেলে। এইভাবে বানালে কিন্তু সুন্দর হয় না পিঠাগুলা। কিভাবে হাত দিয়ে বানাবেন চলুন দেখি। এখানে কিন্তু লম্বা করে একটি ডো বানিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে অল্প অল্প দিবেন আর হাত দিয়ে ডলা দিবেন, দিলেই কিন্তু এই পিঠাগুলা হয়ে যাবে। এইভাবে যারা বানাতে পারে তাদের কাছে কিন্তু অনেক সহজ লাগে, যারা পারেন না তাদের কাছে কিন্তু অনেক কঠিন লাগে ব্যাপারটা। সবগুলা সোয়াই পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। এখন গরম তেলে কিন্তু দিয়ে দিতে হবে। একটি বড় প্যানে কিন্তু আমি তেল গরম করে ছেড়ে দিলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু পিঠাটা ভাজা হয়ে যাবে। পিঠাটা কিন্তু গোল্ডেন কালার করে ভাজা যাবে না, এরকম সাদা কিন্তু রাখতে হবে। তারপর সবগুলা পিঠা কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। এখানে আমি শিরার জন্য কিন্তু দেড় কাপ চিনি দিয়ে দিলাম, তারপর এক কাপ পানি দিয়ে দিলাম, দুইটি এলাচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। শিরাটা কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু এরকম আটালো ভাব আসবে। তারপরে কিন্তু চুষি পিঠাগুলা দিয়ে দিতে হবে। বেশিক্ষণ জাল করে কিন্তু ঘন করে নেওয়া যাবে না। তারপর দেখুন চুলাটা বন্ধ করে কিন্তু আমি পিঠাগুলা দিয়ে বিশ মিনিট ঢেকে রেখে দেব। বিশ মিনিট পর দেখুন সবগুলা পিঠা কিন্তু শিরাটা টেনে নিয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তারা কিন্তু একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো। তার উপরে কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।